সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে একটা এগ চিলি recipe আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সাধারণত ডিম সেদ্ধ করে এগ চিলিটা তৈরি করে আমরা খেয়ে থাকি। আজকে আমি তৈরি করে দেখাবো ডিমটা ভাপিয়ে কিভাবে এগ চিলিটা তৈরি করবেন। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. Egg chilli তৈরি করতে কি কি লাগছে চলুন তাহলে দেখে নিই। প্রথমে এরকম করে কিউব করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটাকেও একইভাবে কিউব করে কেটে নিয়েছি আর এভাবে একটার সাথে একটার সাথে ছাড়িয়ে নিয়েছি আমি। রসুন কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি লঙ্কা কুচি। এরপর একটা পাত্রে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এক এক করে সব ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি 6টা ডিম ব্যবহার করেছি। ডিমগুলো ফাটিয়ে নিয়ে আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে বিট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এতে ফ্লেভারটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। গোলমরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে গোলমরিচ দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি অল্প রিফাইন্ড অয়েল। ভালো করে এবার তেলটা টিফিন বক্সের গায়ে মাখিয়ে নেব, যাতে ডিমটা ভাপানোর সময় লেগে না যায় নিচে। এরপর আমি ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। টিফিন বক্সের ঢাকনাটা এরপর আটকে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিলাম। টিফিন বক্সটাকে এর ওপরে বসিয়ে দেব। এরপরে আমি আরও কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব। টিফিন বক্সের অর্ধেকটা যাতে ডুবে থাকে এরকম পরিমাণে জল এখানে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে 15 থেকে 20 মিনিট ডিমগুলোকে ভাপিয়ে নেব।
15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ডিমগুলো সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। একটা ছুরির সাহায্যে চারপাশটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে ডিমটা সহজেই প্লেটের ওপর উঠে আসবে। এরকম একটা প্লেট আমি দিয়ে দিলাম উল্টে। এরপর একটু এভাবে প্রেস করলেই ডিমটা সুন্দর খুলে আসবে। দেখুন সুন্দরভাবে খুলে গেছে। এরপর আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। আমি এখানে চৌকো করে কিউব করে কেটে নিয়েছি। এইভাবে ডিম ভাপিয়ে আপনারা যেভাবে ডিম কারি করেন সেরকমই বানিয়ে নিতে পারেন, ওটাও খেতে খুব ভালো লাগে। বা এটা আপনারা শুধু ডালের সাথে মুখে দিয়েও খেতে পারেন। এভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে, কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু লাগবে না। দেখুন কত সুন্দর নরম হয়েছে ডিমগুলো। এরপর আমি একটা সসের মিশ্রণ তৈরি করব, সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এতে আমি 4 টেবিল স্পুন টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো 2 টেবিল স্পুন চিলি সস। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস। ভালো করে এবার সমস্ত সসগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি সসগুলো। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। খুব অল্প পরিমাণে তেল এখানে আমি ব্যবহার করেছি। এরপর ডিমগুলোকে খুব হালকা করে ভেজে নেব। ডিমগুলো জাস্ট এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। কড়া করে ভাজলে এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন ডিমগুলো আমি খুব হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন মতন তেল এখানে আমি দিয়েছি। তাতে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে 1 মিনিট মতন একটু ভেজে নেব। খুব বেশি লাল করে এখানে রসুনটাকে ভাজবো না, তাহলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম। ভালো করে এবার পেঁয়াজ ক্যাপসিকামটা হালকা করে সতে করে নেব। খুব বেশি ভাজার এগুলো দরকার নেই। দিয়ে দিলাম একদম অল্প করে লবণ। খুব বেশি লবণ এখানে ব্যবহার করবেন না, যেহেতু সসে লবণের ভাগটা বেশি থাকে সেই জন্য এটা খেতে তাহলে বাজে হয়ে যাবে। একদম সামান্য লবণ এখানে আমি ব্যবহার করেছি। এরপর টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে সতে করে নেওয়ার পর টমেটোটা দিয়েও হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কা কুচিটাও আমি এখানে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে এগুলোকে আমি ভালো করে সতে করে নিয়েছি। যে কোনো চাইনিজ রান্নায় আপনারা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তাহলে চাইনিজ রান্নার স্বাদটা ভালো হয়। এরপর সসের মিশ্রণটা ঢেলে দিলাম। সসের মিশ্রণটা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, 1 থেকে 2 মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে নিলেই হবে। আর এই সবজিগুলো যাতে খুব বেশি গলে না যায় সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চিনেস থাকলে এগুলো খেতে ভালো লাগে। আপনারা যদি এটা এগ চিলিটা ড্রাই ড্রাই খেতে চান তাহলে এই সময় এগটাকে অ্যাড করে দিয়ে ডিমগুলোকে আপনারা তারপর সার্ভ করে নিতে পারেন। আমি যেহেতু একটু গ্রেভি রাখবো তাই এখানে আমি খুব সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি কত সামান্য পরিমাণে জল এখানে ব্যবহার করেছি। গ্রেভিটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে আমি ডিমগুলোকে দিয়ে দেব। এটা কিন্তু ড্রাই ড্রাই খেতেও খুব ভালো লাগবে। আপনারা যদি স্টার্টার হিসেবে বানাতে চান তাহলে এটাকে ড্রাই করেও তৈরি করতে পারেন, তাহলে এখানে জলটা ব্যবহার করবেন না। এরপর ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে সামান্য গোলমরিচ গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আজকে egg chilli recipe. এটা আপনারা গরম গরম রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে খেতে। আজকে আমার এই এগ চিলি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।